আইতে নদী যাইতে খাল, মোগোবাড়ি বরিশাল। সেই বরিশালেরই লঞ্চে উঠল পাকিস্তানের বাজপাখি খ্যাত শাহিন শাহ আফ্রিদি, পাকিস্তানের পেস বোলিং ইউনিটের প্রধান সেনাপতি। বিপিএল ইতিহাসে বরিশাল ফ্র্যাঞ্চাইজি বরাবরই বড় তারকা খেলোয়াড় দলে ফেরানোর জন্য আলাদাভাবে পরিচিত হয়েছে। এরই ধারাবাহিকতায় এবার আসরেও নিজেদের সুনাম ধরে রাখতে পাকিস্তানের অন্যতম ফাস্ট বোলার শাহিন শাহ আফ্রিদিকে দলভুক্ত করেছেন। ফরচুন বরিশাল আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন যে এই 24 বছর বয়সী বাঁহাতি পেসার সরাসরি চুক্তির মাধ্যমে দলে টানা হয়েছে। শাহিন শাহ আফ্রিদি এর আগে কখনো বিপিএল খেলেনি, তাই এটি তার প্রথম অভিষেক হতে যাচ্ছে। 30 ডিসেম্বর শুরু হতে যাওয়া বিপিএল এ শাহিন শাহ আফ্রিদির অংশগ্রহণ পুরোপুরি প্রতিযোগিতায় এক নতুন মাত্রা যোগ করবে বলে আশা করছেন সবাই। তবে পাকিস্তানি বোর্ড পিসিবি তাকে সীমিত সময়ের জন্য বিপিএল খেলার অনুমতি দিয়েছে। পিসিবি জানিয়েছেন, আফ্রিদি বরিশালের হয়ে মাত্র 5টি ম্যাচ খেলতে পারবেন এবং 15 জানুয়ারির মধ্যে দেশে ফিরে যেতে হবে তাকে। বিপিএল যদিও 7 ফেব্রুয়ারিতে শেষ হওয়ার কথা রয়েছে, তবে প্রথম দিকের ম্যাচে আফ্রিদির উপস্থিতি বরিশালের জন্য বড় সুবিধা হয়ে দাঁড়াবে। এর আগেও বরিশাল ফ্র্যাঞ্চাইজি টি-20-র কিংবদন্তি খেলোয়াড়দের দলে এনে চমক দেখিয়েছেন। ক্রিস গেল তার মধ্যে সবচেয়ে বড় মহাতারকা, তিনি বরিশালের হয়ে খেলেছেন। গত মৌসুমে খেলেছেন দক্ষিণ আফ্রিকার মারকুটে ব্যাটসম্যান ডেভিড মিলার, যাকে সবাই কিলার মিলার নামে চিনে থাকেন। এবার সেই তালিকায় যোগ হলেন শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদি ছাড়াও ফরচুন বরিশালে আরও কয়েকজন বিদেশি খেলোয়াড় অন্তর্ভুক্ত রয়েছে। স্কোয়াডে আছেন ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী অলরাউন্ডার কাইল মায়ার্স, ইংল্যান্ডের অভিজ্ঞ ব্যাটসম্যান ডেভিড মালান এবং আফগানিস্তান অলরাউন্ডার মোহাম্মদ নবী। এছাড়াও পাকিস্তানি হিসাবে রয়েছেন ফাহিম আশরাফ, মোহাম্মদ আলী এবং জাহানদাদ খান। এই তারকা লাইন আপের বরিশালের শক্তি অনেক গুণই বাড়িয়ে দিয়েছে। ফরচুন বরিশাল বর্তমান চ্যাম্পিয়ন, এর আগেও আসরের শিরোপা ধরে রাখতে এবং শক্তিশালী দল গঠন করেছে। শাহিন শাহ আফ্রিদির মতো বিশ্বমানের পেস বোলার ভিড়ানোর সিদ্ধান্ত কেবলমাত্র বোলিং আক্রমণকে শক্তিশালী করবে না, বরং তো দলের আত্মবিশ্বাসও অনেক বাড়াবে। বিপিএল এর প্রতিটি আসরেই বরিশালের দল নিয়ে ভক্তদের মধ্যে আগ্রহের তুঙ্গে থাকে। এবার শাহিন শাহ আফ্রিদির অন্তর্ভুক্তের ফলে সেই উন্মাদনা নতুন মাত্রা পেয়েছে। বিশেষজ্ঞদের মতে শাহিনের দুর্দান্ত ইয়র্কার এবং গতিময় বোলিং বরিশালের বোলিং ইউনিটকে বিপিএল এর অন্যতম সেরা বোলিং আক্রমণ হিসেবে পরিচিত এনে দিবে। দেখা যাক বাজপাখি কি করে। ফরচুন বরিশালের এই সিদ্ধান্ত প্রতিপক্ষ দলগুলোকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলবে। ইতিমধ্যে বিপিএল এর অন্যান্য ফ্র্যাঞ্চাইজিরাও তাদের স্কোয়াড নিয়ে প্রস্তুতি শুরু করেছে। তবে বরিশালের মতো তারকা সমৃদ্ধ দল গঠন করা যে সহজ হবে না, তা শাহিন শাহ আফ্রিদির অন্তর্ভুক্ত দেখেই স্পষ্ট হয়ে গেছে। এবার বিপিএল এ বরিশাল কিভাবে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করবে তা দেখার জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। কাজী মোহাম্মদ আরাফাত, K স্পোর্টস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।